সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় নতুন জাত ব্রি ধান ৮১ অবমুক্ত, অর্থাৎ বোরো ধানের একটি উচ্চ ফলনশীল ধানের জাত ব্রি ধান ৮১ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আসুন জেনে নেওয়া যাক ব্রি ধান ৮১ এর বৈশিষ্ট্য। নাম্বার ১, ইরান থেকে সংগৃহীত জাত এমল 3 এর সাথে ব্রি ধান ২৮ এর সংকরায়নের মাধ্যমে ব্রি ধান ৮১ জাতটি উদ্ভাবন করা হয়। ব্রি ধান ৮১ বোরো মৌসুমের জনপ্রিয় ও মেগা জাত ব্রি ধান ২৮ এর একটি পরিপূরক জাত। জাতটি প্রতিকূল পরিবেশে ঢলে পড়া প্রতিরোধী, যা ব্রি ধান ২৮ এর লক্ষ্য করা যায় না। জাতটির জীবনকাল ১৪০ থেকে ১৪৫ দিন, অর্থাৎ ব্রি ধান ২৮ এর মতোই। ১০০০টি পুষ্ট ধানের ওজন প্রায় ২০.৩ গ্রাম। ব্রি ধান ৮১ জাতে অ্যামাইলোজ ২৬.৫% এবং উচ্চমাত্রার প্রোটিন ১০.৩% বিদ্যমান। চালের আকার আকৃতি স্থানীয় জিরার মতো লম্বা ও চিকন বিধায় ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। রান্নার পর ভাত ১.৬ গুণ লম্বা হয়, অর্থাৎ আপনারা চালের যে লম্বায় মান দেখবেন, রান্না করার পর প্রায় ১.৫ গুণ পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই বোরো ধানের চিকন ধানের জাত হলো ব্রি ধান ৮১। জাতটিতে সুগন্ধি ব্যতীত প্রিমিয়াম কোয়ালিটি ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান বিধায় বিদেশে রপ্তানিযোগ্য। অর্থাৎ এ জাতটি শুধু সুগন্ধি নয়, আর যতগুলো বৈশিষ্ট্য রয়েছে সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান। গড় ফলন ৬ থেকে ৬.৫ টন, তবে উপযুক্ত পরিচর্যা পেলে ৮ টন প্রতি হেক্টরে ফলন দিতে সক্ষম। তো আসুন এই জাতটির বিস্তারিত আরও আলোচনা করা যাক। গাজীপুরের ধান গবেষণা ইনস্টিটিউটের নিজস্ব প্রতিবেদক জাতীয় বীজ বোর্ড বুধবার অর্থাৎ ২০১৭ সালের ১১ই অক্টোবর বুধবার বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ব্রি উদ্ভাবিত নতুন ধানের জাত ব্রি ধান ৮১ কৃষক পর্যায়ে চাষাবাদের জন্য অবমুক্ত করেছে। এ নিয়ে ব্রি উদ্ভাবিত উচ্চ ফলনশীল ধান জাতের সংখ্যা হলো ৮৬টি। এর মধ্যে ৬টি হাইব্রিড ধানের জাত রয়েছে। দেশের ৮০ ভাগের বেশি ধানের জমিতে এসব ধানের চাষ হয় এবং এ থেকে আসে দেশের মোট উৎপাদনের ৯১ ভাগেরও বেশি। ব্রি সূত্রে অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউটের সূত্রে জানা গেছে, ইরান থেকে সংগৃহীত জাত আলম 3 এর সঙ্গে ব্রি ধান 28 এর সংকরায়নের মাধ্যমে নতুন জাত ব্রি ধান 81 উদ্ভাবন করা হয়েছে। ব্রি ধান 81 বোরো মৌসুমের জনপ্রিয় ও মেগা জাত ব্রি ধান 28 এর একটি পরিপূরক জাত। এটি প্রতিকূল পরিবেশে ঢলে পড়া প্রতিরোধী। জাতটির জীবনকাল 140 থেকে 145 দিন। এ হলো ব্রি ধান 81 এর মূল বৈশিষ্ট্য। উচ্চ প্রোটিন সমৃদ্ধ এই জাতটি সুগন্ধ ব্যতীত প্রিমিয়াম কোয়ালিটি ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। চালের আকার আকৃতি বাসমতির মতো লম্বা ও চিকন থাকায় বিদেশে রপ্তানিযোগ্য। এ জাতটির চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানা যাক। বীজ বপনের উপযুক্ত সময় ১ অগ্রহায়ণ থেকে ১৫ই অগ্রহায়ণ, অর্থাৎ ১৫ নভেম্বর থেকে ৩০শে নভেম্বরের ভিতরে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারবেন। চারার বয়স ৩০ থেকে ৪০ দিনের চারা প্রতি গুছিতে ৩টি চারা আপনারা রোপণ করতে পারেন। রোপণ দূরত্ব ২৫ থেকে ১৫ সেন্টিমিটার। চালের উপযুক্ত চাষের উপযুক্ত জমি মাঝারি উঁচু থেকে উঁচু জমি এ ধান চাষের জন্য উপযুক্ত। তবে ধানের উচ্চতা খাটো বিধায় নিচু জমিতেও চাষ করা যেতে পারে। সার সুপারিশ, অর্থাৎ ব্রি ধান ৮১ এক বিঘা জমিতে চাষাবাদের জন্য কি পরিমাণ সার দিতে হবে তার পরিমাপ জেনে নেওয়া যাক। ইউরিয়া সার ৩০ কেজি, টিএসপি সার ১৩ কেজি, এমওপি সার ২০ কেজি, জিপসাম ১৫ কেজি, দস্তা ১.৫ কেজি। সর্বশেষ জমি চাষের সময় সবটুকু টিএসপি, অর্ধেক এমওপি, জিপসাম এবং জিঙ্ক সালফেট প্রয়োগ করা উচিত। ইউরিয়া সার ৩ কিস্তিতে যথা রোপণের ১০ থেকে ১৫ দিন পর প্রথম কিস্তির ৫০%, ২৫ থেকে ৩০ দিন পর দ্বিতীয় কিস্তিতে ৩০% এবং ৪০ থেকে ৪৫ দিন পর শেষ কিস্তিতে ২০% উপরি প্রয়োগ করতে হবে। এমওপি সারের বাকি অর্ধেক শেষ কিস্তি ইউরিয়া দেওয়ার সাথে প্রয়োগ করা যেতে পারে। আগাছা দমন, এ ধান রোপণের অন্তত ৩৫ থেকে ৪০ দিন পর্যন্ত আগাছা মুক্ত রাখতে হবে। ব্রি ধান ৮১ এর রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম। তবে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে অনুমোদিত মাত্রায় বালাইনাশক ব্যবহার করা যেতে পারে। ধান কাটার উপযুক্ত সময় হলো ২৫ চৈত্র থেকে ৫ই বৈশাখ, অর্থাৎ ৮ এপ্রিল থেকে ১৮ এপ্রিল আপনারা এ ধান কর্তন করতে পারেন। দর্শক মণ্ডলী, ব্রি ধান ৮১ এটি বুড়ো মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধানের জাত। এ বিষয়ে যদি আপনাদের আরও জানতে আগ্রহী হন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।